আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো এই যে দেখেন, আজকে হইলে যে ইয়া আমরা কাজ করবো, এই যে এই সাইডটায়, এই সাইডটায় মাটি ফেলামু। মাটি ফেলানোর কারণ হয়েছে এই জায়গায় আমরা সুন্দর করে আইলের মতো বাঁধিয়ে এই ভিতরে জুড়ো মাটি ফেলাই এই জায়গায় ফুলের দানা লাগামু। এই যে আমাদের যে গাছে যে ফুল হয়েছিল, এই ফুলগুলো কিন্তু পাকি গেছে, এই যে জান্নাত আবার বাইসে নিতে আছে বিচিগুলো আমরা শুকো দিয়ে রাখছিলাম, এখন ওইগুলো ফালানোর জায়গা নাই, কোনো স্পেস পাইতেছি না। এজন্য ভাবলাম যে এই জায়গা দিয়ে যদি ফালাই তাহলে জিনিসটা ভালো হইবে। এজন্য এই জায়গায় মাটি কাটবো এখন,
মা এই পাশ দিয়েও ফেলাইতে হয়েছে।
এই ঘরের পাশ দিয়ে, ঘরের পাশ দিয়ে জায়গা নাই তো,
হ্যাঁ, যেটু আছে ওখান দিয়ে
পাশে আবার গরু ঘর না, এই জন্য হালাম যাবে না ওই জায়গায়।
যাই বেড়া দিয়ে জেডু হয়
না এলে গরু ঘর এলে চাপান লাগবে, এদিকে চাপাই এলাম লাগবে। গরু ঘরটার কাজ ধর মামায় তাই না, রোজা ইয়ে পড়ছে কি করবো,
চাপা বানে, পরে তো এমনিই চাপাবা, পরে তো এমনিও চাপাবা। এই লেগে এনে এতদিনে পাতনা দিই
গরু নাড়ানোরা পড়ে না, ময়লা আবর্জনা পড়ে এইটা। মাই গেছে কি জানো,
মা গেছে এবার ওই কলই শাক তুলতে।
কলে তুলতে গেছে।
হুম, আমার ডাকতে গেছে, আমি সেই আইতে গেছি। আমি এবার এই দানা বাসে তো এবার এবার একলা গেছে।
তো হলো কোলা দিয়ে মাটিয়ান মনে একটা সালা লই লই, মাটি শুকনো আছে ভরিয়ে জাগাই দিলে মাথায় করে মনে আস্তে আস্তে ওইদিকেও ফালাম মাটি, ওইদিকে তো এখন বেড়া দিই নাই, ওই যে ওই পাশটা দিয়ে বেড়া দিয়ে, ওই যে খালের যে পাশ ওই পাশ দিয়ে বেড়া দিয়ে ওই পাশে ফুল গাছ লাগাই দেওয়া যাইবে। আর আমার এইটা সরাই ফেলাম এদিকে আরো। তাহলে কোলাই যাই আমি, আমার জাগাই দেবো হানে বস্তা, আমি মাটি আনি ফেলাম, মানে এটা বস্তা লইতে হবে, বস্তা কই
বস্তা লইয়েছি এক লাগে। হুম, নামে ডাল খাওয়া শুরু করে দিছে।
কি তিরিং বিরিং করবে দেখি,
কলই শাকে সরা হইছে, ওই টোকাই টোকাই সাঙ্গে নিতে এসি। এই দিয়ে এই ফুল গাছ যদি লাগায় তাইলে ফুল গাছ ভালোভাবে ধরবে। ক্ষেত বড় এখন ফুলে খেলি। মা আবার তুলতে এসে কলইসে।
বুক না মাটি না মাথার মধ্যে ঢুকে পড়ে বুঝে বেটা।
হুম, সাঙ্গে।
মা যে অবস্থা।
কোলা দিয়ে মাটি আনলাম, মাটি এনে যে জুরো মাটিগুলো দিছি এই জায়গায়, আর খাল দিয়ে আবার ভেতর উড়িয়ে দিলাম। ভেতর উড়িয়ে এই যে আইলের মতো বানিয়ে দিছি, কারণ মাটিগুলো বাইরেই যেতে পারবে না। সমস্যা হচ্ছে বর্ষায়, বর্ষার সময় আপনি একটু ডাকিয়ে দিলে তাহলে ঠিক হয়েছে।
মা আবার মাটিগুলো দিয়ে দিয়ে দিতে এসে।
আপনার আইসো প্রাইভেট রে আজকে তাড়াতাড়ি গেলে বাবা?
হ্যাঁ,
হুম
জোরদার জিজ্ঞেসি কইসে তার সমস্যা নেই,
এই কালকে আবার যাবা কয়টায়?
একটাই নেই।
একটাই যাবি? ছোট ঘর বড় ঘর, বুঝছো?
হুম,
ছোট ঘর উঠাইতে গেলেও যে কাজ, বড় ঘরও এই কাজ, একই কাজ করা লাগে। পিয়ে পুরা লেবন পোষণ এনে ওখানে কাজের শেষ নেই।
তা আমরা এই জায়গায় এই থানার মতো বানছি কি লেগে, এগুলো এসে যাইয়ে আমরা ওই ফুলের গাছ লাগামো, এই জন্য বানছি। এই যে আমার কাছে ফুল আছে, এই ফুলে পাইকি গেছে ফুল, এই ফুলের বিচি আছে, এগুলো লাগামো। এলে এই করছি, লাগাম করি এই জায়গা দিয়ে, এই যে এই জায়গা দিয়ে লাগানোর কথা আসলে, কিন্তু বর্ষার সময় এই জায়গা দিয়ে পানির হত নামে, যার লাগে ওই জায়গা দিলে সব ভাঙিয়ে চুরি লই যাবে, এই জন্য আমরা এই জায়গায় দিছি।
ও মা, দাদা আসে
হুম, দাদার কিসের জন্য খোঁজ?
আসে।
না
তোমার দাদা গেছে আদ্রসী
আর লাগবে না, আর লাগবে না।
লাগবে আর
এনে গোবর সার দিয়ে এরপর হালাইতে ফুল।
হ্যাঁ, এর লাগে খালি জুড়ো গোবর আনিয়ে আনছে, শুকনো শুকনো। এই মাটিগুলো ভাঙতে হবে না, ভাঙতে হবে না মা?
পানি হেলাইলি যাই।
এবার গোবর দিয়ে মিক্স করিয়ে এবার চারাগুলো লাগাইতে হবে।
তো এই তো দেখেন আমরা এই জায়গা দিয়ে কিন্তু মাটি ফেলাইছি। এই জায়গায় হলো ফুলের গাছ লাগামো, এই জন্য এই জায়গায় হলো গোবর সার পড়বে, তারপরে আরো মাটি আনতে আছে। এই যে এই মাটিটা ভিজে থাকতে থাকতে ঘাস এনে দিতেছে।
গাছ লাগাইতেছি আমরা।
হ্যাঁ, ঘাস লাগে যাতে দেখতে সুন্দর লাগে।
মানুষে কেউ গাছ পরিষ্কার করে, কেউ গাছ লাগায়, কত রঙের মানুষ দুনিয়া।
হ্যাঁ,
হ্যাঁ,
ফুল গাছের পাশ দিয়ে দিলে ভালোই দেখা যায়।
গাছগুলো লাগাইতেছে কি লেগে বৃষ্টির সময় যাতে মাটিটা ধুয়ে না, বুঝছো?
হুম
এগুলো এর গাছ লাগাইতেছি, মাটিটা ধরলে ভালোই হবে। এই যদি হয় তলা গেলাম যে, বুঝো না?
হুম, পুরাই সরাই যাইবে।
ওই সাইড ওই খাওয়া ধরছে কি?
হুম, ঠোকরাই দেখছি দেখছি ঠোকরাই ঠোকরাই খায়, তাই না?
হ্যাঁ,
নামাই হেলায়।
কি সুন্দর খাওয়া ধরছে, ঠরাই দাও একা করে গেছি
হুম, ওগুলো গিয়ে
খাইয়ে সিটি ফিরিয়ে লাগবে সাই অবস্থা। এত জাল দিয়ে আটকানি লাগবে, আমার কষ্ট হইলেও।
দেখেছো, আমি তো সেটাই বলেছি যে এখন গোস উড়াইতে হবে।
হুম, আমার কষ্ট হলেও গোসুরি হেলান লাগবে। হ্যাঁ, এই মুড়ে তো থাকতে দেবে না, এই গাছ সব খাইয়ে দেবে নাটি করিয়ে ওই যে উগলেই হলো, এই যে খায় খায় আবার উগলেইও হালাই দেয় সাই অবস্থা।
তাই
তো এই যে দেখেন আমরা থানা বাঁধে তারপরে এই যে মাটি ফেলাইছি। আজকে সারাদিন বই এই কাজই করছি। আর এই যে জারগুলো এই পেশে ছিল এগুলো ছুটেই এই পেশে লাগাইছি, নাহলে এই যে গাছ লাগাইছি এই গাছগুলো মুরগিতে খাইয়ে ফেলায়, তারপরও ভিতর দিয়ে ঢুকে ঢুকে এই যে খাইয়ে ফেলাইছি। দেখেন নাই দিয়েছি, এর মধ্যে খাওয়াও শেষ। মানে এই পাহারা দিতে বইয়ে থাকা লাগবে এই জায়গায় যে পালা। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই, ভিডিও আর বেশি বড় করবো না। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।